চাচা, তোমার বেটার বর রুচি এত জঘন্য বলার মতন নাই। তোমার সবার বিদেশ গেছে অনেক দিন, তোমার বেটার বউ ক্ষুধার্ত, তার জন্য আমরা আছি আমরা আছি। সে কি কামে বাঁকা মোরগ থাকতে ওই বুড়ি মোরগের জল খাবির গেল।
থাক রে ভাই, তো হয়েছে, থাক আর কোষ নেই।
তা আমি করছি নি, মানুষের রুচি এত জঘন্য হয় কি হরি। ওই মেম্বার তিন ডিবি হওয়ার, তার চামড়া ঝুলিয়ে পড়েছে, সে দিবির গেলতে তার কাছে দিবির গেল, আমার নাই।
তুই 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 চুপ কর, কাটা গায়ে নুন সীতা দিস নি তুই।
এ তুই আয় আয় আয়,
ওই শালা শালা মেম্বার কাকে আপনাদের দল লাগবে, আজ মনে হয় কাম হয় না।
তা তো দয় লাগবে, সারা বছর তোমার বেটা বা খালি আঁটি খাবার খায় বেড়ায়। আমরা এলাকার মোরগ মোরগ নাই, ভালো মোরগ নাই।
লুইসি শালা সবসময় মাগিবাজি হরে, এর জন্য আমি আতঙ্কে থাকি কখন দিনে মার খাওয়া লাগে। টাইসন মেম্বারের জন্য আমার জীবনটা চলে গেল।
তোমাকে ছাড়া আমি শূন্য অনুভব করি, তোমাকে ছাড়া রাতে আমার ঘুম হয় না।
তোমায় নিয়ে আমি লিখেছি কবিতা, লিখেছি অনেক গান। দাঁড়াও, তোমাকে একটা গান গেয়ে শোনাই।
না, গান শুনবো না আমি, চলো একটু ঘরে যাই।
তা তো বটেই, কিন্তু তোমার শ্বশুর আব্বা যে বাড়িতে নেই।
না না না, মাঠে গেছে ধানে বই দেখতে।
তাহলে চলো যাই।
আচ্ছা, ফুলে মধু আছে ভরপুর। ওই লুচি মেম্বার ওই শালা আজকেও আসবে না, এই মধু খাবি। তাড়াতাড়ি ধরা লাগবে আপনাকে।
শালার বেহদে মহিলা আমার মান সম্মান সব তুলে মুছিয়ে দিলে একবারে।
আমরা ছিলাম তাহলে চাচা, তাহলে কি কি হওয়া যায়?
আমার মাথায় এখন বুদ্ধি তুই আয় আয় দেখ কি হয়, আয়।
চলো যাই।
এই ঘরের মধ্যে আগে আয়, ঢুকে তারপরে বসছে, আয়
এই ঘরের মধ্যে ঢুকে কি হবো?
আয় করছে আয়। তুই দেখ দাদু উঠি শালারে হাতে ধরবো। তুই দেখ, তুই ওর তুই কাছে দে, ওদের মাথা তোলে
তুমি আগে উঠিলাম, আমি পরে উঠি।
না, তুই ওতে ওটা এখানে বসে থাকবো না, আয়।
কি দেখি হলি চাচা?
চাচার কি মাথা খারাপ হয়ে গেল?
ওরে খেপা সেটা তুই বুঝতে না নেই। এই ঘরে এই গর্তে সাপ ঢুকবি নি, ওকে হাতে ধর না, ওকে।
আসো শোনা, আসো আসো আসো, আমার ঘরে যাই, আসো। তুমি যাও না।
তুই ওখানে দাঁড়া থাকি, আমি পাঁচ মিনিট মধ্যে আসছি।
এই লুচি খাওয়ার মারি কি খাওয়া লাগে আজকে? শালা আজকে সরাসরি গর্তে সাপ ধরে বেড়াচ্ছে।
যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু তোমার চাবি দিয়া খুইল প্রেমের তালা। বন্ধু রে আমার রসের যৌবন খানি তোমায় ছাড়া।
দাঁড়া শোনা, দাঁড়া, বড্ড সাধ্য হচ্ছে, দাঁড়া।
চাচা নামো, চাচা নামো।
শালা
শালা মাগি মাগি ধরে গেছি, ধরে পাবো।
এই কাম করে আই বাবা,
লাভ নাই, খাওয়া জুয়া তোকে বসলে যা, বসলে ইভেম কোন শালা, ইভেম কি বলছিস বে?
দাঁড়াও আমি বডিলে আসছি।
বসে তোমার
বাস, তুই বটি নিয়ে আসিস? বটি আমার বাড়ি চার পাঁচটা আছে, তুই বটি নিয়ে আসিস, তোর ক্ষমতা আছে টাচ দেওয়ার? টাচ দে, টাচ দে।
তাহলে চাচা কি হবো, মেম্বার মানুষ।
বাপু কথা তো তাই বলি, শালারা তো পেঁচা খেলা মারবি না মানে।
তাহলে কি হওয়া যায় চাচা?
কি আর ধরবো, মেম্বার মানুষ, এই কথা যদি প্রচার হয় আমারও মান সম্মান থাকবে না, মেম্বারের কোনো বালি ছেড়ে যাবে না। কি আর ধরবো, দুই গুটি ছাড়ি দিই। চলো।
এই কথা যেন বুঝতে হবে, তাহলে মানে কথা বাবু। তাহলে শোনো, তাহলে মেম্বারে ছাড় দিচ্ছে, তাহলে একবার আমি আসবো না, আসবো না।
মজার সময় এখন
মারো মারো।
না।